লালমনিরহাটের হাতীবান্ধায় ধানের চারা রোপণের পর শত্রুতার জেরে সেই ধানের চারা তুলে ফেলার অভিযোগ উঠেছে। উপজেলার বড়খাতা ইউনিয়নের তহসিলদারপাড়া এলাকায় সেলিম হোসেন ও তার পরিবারের লোকজনের বিরুদ্ধে প্রতিবেশী রহিমউদ্দিনের জমিতে রোপণ করা দেড় বিঘা জমির ধানের চারা তুলে ফেলার অভিযোগ তুলেছেন ভুক্তভোগী রহিমউদ্দিন।
তুললো সেলিম, জিয়ারুল,
গত বুধবার রহিমউদ্দিনের পরিবারের লোকজন লালমনিরহাটে থাকায় সেলিম হোসেন ও তার পরিবারের লোকজন
তারপরে
ফাঁকা ফিল্ডে গোল।
জোরপূর্বক জমি দখলের চেষ্টায় দুইটি জমি থেকে ধানের চারা তুলে ফেলেন। পরে স্থানীয় ইউপি সদস্য ঘটনাস্থলে গিয়ে বিষয়টি দেখে ভুক্তভোগী রহিমউদ্দিনকে থানায় গিয়ে অভিযোগ দেওয়ার পরামর্শ দেন।
এর বাপের পঁয়ত্রিশ সম্পত্তি, আমার বউয়ের নামে মকান জিও টিও সব আছে।
জমি থেকে ধানের চারা তুলে ফেলায় ক্ষতিপূরণ সহ অভিযুক্তদের দৃষ্টিমূলক শাস্তি কামনা করেন ভুক্তভোগী রহিমউদ্দিন।
আমরা দীর্ঘদিন থেকে আবাদ করে খাইতেছি। এরা হুট করে বলে যে এই জমি আমার। তা আমি বলছি যে তোমার জমি তুমি পেপার দেখান, তোমার পেপার দেখাইলে যদি তোরা পান আমরা ছাই দেবো, পেপার না দেখে মুখ দিয়ে করলে তো জমি দেবো না। এই নিয়ে আমার উপর মকান যে পাঁচটা মামলা করছে। আমরা লালমনিরহাট আমরা জমি লাগাবার আট দিন হলো, আর এর মধ্যে আমরা তারিখও গেছি বুধবারের দিনে, যে এরা ওই সুযোগে খ্যাতটা এসে উখড়ে দিছে। সেলিম, জিয়ারুল, ছবিতন, রিপিয়া, তুলি, মিন্নুজিয়া, মিনারুল, আরও অনেকে।
ছোট ছোট বাচ্চা লাগ ধরি ভাই তো ঘুরেছি।
এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা লাইনের কাছে সুবিচার চাচ্ছি যে আমাদের খ্যাতের খ্যাতটা যে ওখানে মারি দিল, তার খ্যাতের আমার ক্ষতিপূরণের ব্যবস্থা চাই।
দীর্ঘদিন থেকে আবাদ করে খাইতেছি, বুঝছেন। এখন হঠাৎ করিয়া উনি বলে যে জমি আমার এইটি, কিন্তু জমি ওনার নামে কোনো রেকর্ডও নাই। হ্যাঁ, জমির কোনো কাগজপাতি নিয়ে নেই, জোর জুলুম করে আসিয়া এখানে ওই যে পরে আমরা সবাই গেছিলাম লালমনিরহাট। এখন ইতিমধ্যে ওরা আসিয়া রোয়া রোয়াগুলো সব না, আমরা বাইরে থেকে তো দুপুরি পালি নাই। খ্যাত একটা লাগাচ্ছি, বিচার হইবে, সালিশ হইবে, বসবে, বসার পরে এরা যদি চায় তো পাইবে, ওরা নিবি। কিন্তু খ্যাত একটা উপরে এটা নিয়ম কে আছে কোনো খ্যাতটা উপরে? হ্যাঁ, আইন আছে, আদালত আছে, বিচার আছে, সেখানে করুক।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা কেন ওই জমিটা সে খ্যাতটা নষ্ট করলো, এই আর বিচার চাই আমরা।
তাইলে ফেল দেবো, আসি এলে আরো বাড়ি।
আর জমি তো গাড়ি রে, জমি কি ফেলেছেন? খালি I police তদন্ত হোক, তারপর।